আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। শুদ্ধভাবে কোরআন শেখা এর পর্ব 10-এ আপনাদেরকে স্বাগতম। আমরা বিগত পর্বগুলোতে হরকত, তানবিন, জজম, তাসদিদ এর উচ্চারণগুলো শিখেছি। তো আজকে এই কত, তানবিন, জজম এবং তাসদিদের সমন্বয়ে আমরা আরবি শব্দের উচ্চারণ শিখব। চলুন শুরু করা যাক। তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা আলা মু না। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াস তা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, ইয়াস তা হু না। মিম নুন পেশ মুন, শিন জের she, Munshi, Hamza wow পেশ উ, নুন জবর না, মুনশিউনা। তাবা পেশ তুব, সদ জের সি, তুব সি, র ওয়াও পেশ রু, নুন জবর না, তুব সিরুনা। মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, নুন জবর না, মুত র ফি না। মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন ইয়া জের নি, নুন জবর না, মাদি নি না। মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক, মুতা ক, বা জের বি, লাম ইয়া জের লি, মুতাকবিলি, নুন জবর না, মুতাকবিলিনা। ওয়ালাম জবর ওয়াল, হা খারা জবর হা, ওয়াল হা, ফা জের ফি, ওয়াল হা ফি, জাল জে জালিয়া জে জি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। মিম পেশ মু, জাবা জবর জাব, মুজাব, জাল জবর জা, মুজাব জা, বা ইয়া জের বি, নুন জবর না, মুজাব জাবিনা। বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাব জবর কা, জালিকা। জাল লাম পেশ জুল, চিম জবর জা, জুল জা, লাম আলিফ জবর লা, লাম জের লি, জুল জালালি। ওয়ালাম জবর ওয়াল, হামজা কাপ জের ইক, ওয়াল ইক, র জবর র, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইকরম। ওয়া জবর ওয়া, ইয়া গইন জবর ইয়াগ, ওয়া ইয়াগ, ফা র জের ফির, ওয়া ইয়াগ ফির। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, ওয়া ইয়াগফির লাকুম। জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, কাফ মিম পেশ কুম, জুনুবাকুম। মিম নুন জের মিন, তা হা জবর তাহ, মিং তাহ, তা জের তি, হা লাম জবর হাল, তাহ তি হাল। হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, র পেশ রু, আনহার।